Hello guys, welcome to my channel. তো আজকে আমি চলে এসেছি আরও একটা নতুন ভ্লগ নিয়ে। যদিও বা রোজই নতুন ভ্লগই পোস্ট করি, মানে রোজ তো পোস্ট করি না, সে অনেক দিন আগে একবার পোস্ট করেছিলাম। তো রিসেন্টলি গেছিলো আমার এক বান্ধবীর জন্মদিন, তো সেই জন্মদিনে গেছিলাম আমি। এই ভিডিওটা আমি শ্যুট করেছিলাম 12ই ডিসেম্বর, আজকে অনেক দিন হয়ে যাওয়ার পর। যেহেতু ভিডিও আমি টাইম পাইনি ভিডিও এডিট করার আর আপলোড করার, এডিটই হয়নি তো আপলোড কী করবো। তো আমি যাচ্ছি এখন সেই বান্ধবীর বার্থডে সেলিব্রেট করতে। ওকে আমি সকাল থেকে উইশই করিনি, because ও জানে যে আমি আসবো। তো যাই, ওর বার্থডে আমরা খুব এনজয় করি। তো মোটামুটি আমি চলে এসেছি এখন স্টেশনে। স্টেশনে বলতে ওটা ও মানে এক যা প্রথমে যাবো আমি শোভার বাড়ি, ওখান থেকে ওর কাছে যাব, মানে যার জন্মদিন তার কাছে। তো সব জিনিসপত্র নিয়ে, কেক টেক নিয়ে আর নিয়ে চলে যাচ্ছি এখন শোভার বাড়ি ওর সঙ্গে দেখা করতে। নিচে মশারিটা তোলেনি,
এই ওগুলো দেখাচ্ছে কিনা মান সম্মানের ব্যাপার।
মান সম্মানের ব্যাপার। হাই, চ যা রে খাই, ওটা কেকটা রে খায়। কি অবস্থা আয়নাটার, ভাঙাচোরা চশমা দিয়েছে রিলস বানানোর জন্য, আর নিজে একটা ভালো চশমা নিয়েছে।
একদমই এটা এর থেকে ভালো। কি সুন্দর লাগছে না চশমাটা?
পুরো খ্যাপা মুখ করছি আমরা আমাদের।
এটাকে ভাঙা চশমা বলছি।
কি অবস্থা দেখ, পুরো খ্যাপা মুখ, তো চোখ মুখ এরকম বসে আছে।
বসে তো থাকবেই ভাই, কটায় উঠি
ব্যাংকে চাকরি করে, সরি রেলে চাকরি করে, আর যার বাড়ি যার এখানে যাচ্ছে সেখানে হচ্ছে ব্যাংকে চাকরি করে।
ব্যাংকে এরোপ্লেন।
এই ইয়ে
ওড়না নিয়ে আসতে হবে। দাঁড়া দাঁড়া, ওড়না নিয়ে
না, অন্য লাগবে না, ধরো ভিডিওটা বানাও।
কেক যদি কেক যদি ভেস্তে দেওয়া কিন্তু বলবি না।
দাঁড়া, ঠিক আছে।
সো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের গন্তব্যস্থল, আমাদের ব্যাংকের ম্যাডামের কাছে, কারণ উনি এখন আমরা ওনার জন্য গিফট কিনতে যাবো। ফার্স্ট ওনার জন্য গিফট কিনবো, তারপর ওনার কাছে যাবো, কারণ ওকে নিয়ে তার গিফট কেনা যাবে না। আমরা কি অবস্থা, আমরা আগে অনেক প্ল্যান করে ওর বার্থডে, মানে ওর কেন আমরা প্রত্যেকজনের, শুধু আমার বাদে, আমার বার্থডে আজ পর্যন্ত কোনোদিন মানে এরা কিছু করেনি। সো আমি বাদে এদের বাকি দুজনের বার্থডে আমরা খুব ভালো করে সেলিব্রেট করি। তো এখন যাচ্ছি আমরা দুজনা, মানে তিনজনা, পেছনে আরেকজন আছে। অনেক দিন পর আমরা চারজন একসাথে হবো, তাই না?
একদম।
মোটামুটি আজ থেকে প্রায় 5 বছর ধরে আমরা একসঙ্গে রয়েছি। আর আগে প্রচণ্ড একসঙ্গে, মানে আমরা,
কিন্তু এখন সবাই যে যার কাজে ব্যস্ত, সেই জন্য এখন আর হওয়া মানে একসাথে সম্ভব হয় না।
হ্যাঁ
তো আজকে ফাইনালি আমরা সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমরা একদমই হাতছাড়া করতে চাই না। এখন আমরা চলে যাচ্ছি বর্ধমান। তো কেক কেনা হয়ে গেছে অলরেডি। এরপর এখন আমরা গিফট কিনবো, গিফট কিনে তারপর আমরা যাব।
হ্যাঁ আমার লিপস্টিকটা পরে নিচে,
ভালো লাগছে না লিপস্টিকটা? টিনা লিপস্টিক।
আর আমি একটা অন্য, এক কালার নয়, Not bad না, তোকে যথেষ্ট ভালো লাগছে।
Not bad, ভালো লাগছে।
হ্যাঁ দেখ কত সুন্দর একটা ইয়ে দিয়েছি। তো আমরা ওখান থেকে চলে এলাম হচ্ছে বর্ধমান স্টেশনে, মানে এটা এখন গাংপুর স্টেশন থেকে আমরা বর্ধমান স্টেশন যাব, সেখান থেকে আমরা যাব আমাদের বান্ধবীর সঙ্গে দেখা করতে, কারণ ও যেহেতু এখন চাকরি করে সেই কারণে ও এখন খুব ব্যস্ত রয়েছে। তো এই মুহূর্তে মানে আমরা যখন পৌঁছেছি তখন ও নেই। তো বাপরে কত ভিড়, কী করে যে যাবো অত। তো যাই হোক, বর্ধমানে কিছুদিন আগে একটা ঘটনা ঘটে গেছে, সবাই I think জানো। তো যাই হোক, এত ভিড়, আমরা দাঁড়িয়ে আছি। তো তারই মধ্যে আমাদের খিদে পেয়ে গেছে, কী খাই কী খাই, তো আমরা ভুজিয়া কিনেছি, দেখতে পাচ্ছ আমরা ভুজিয়া খাচ্ছি। তো এবার যাবো হচ্ছে ওর কাছে। হ্যাঁ যেটা বলছিলাম যে ও তো জব করে, তো এখন সবে 5টা বাজছে, তো ওর জন্য কিছু গিফট কেনা হয়নি, আমরা এখন যাবো ওর জন্য গিফট কিনতে। ওখান থেকে বেরিয়ে এখানে আমি কিছুটা বলছিলাম, তো আর পেছনে যে বাইকটা সে কন্টিনিউ আমাকে মানে হর্ন দিয়েই যাচ্ছে, তার কারণে আমি ভয়েসটাকে আমাকে ইয়ে করতে হয়েছে, অফ করতে হয়েছে, কারণ আমি আর ও মিলে কিছু একটা টপিক নিয়ে কথা বলছিলাম, আর এত পরিমাণে উনি হর্ন দিয়েই যাচ্ছে, কন্টিনিউ হর্ন দিয়ে যাচ্ছে, তখন বুঝতে পারিনি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বর্ধমানের আমাদের কার্জন গেটে, সেখানে এই যে কার্জন গেট চলে এসেছি। এখানে আমাদের একটা যে মার্কেট আছে কার্জন গেটে, সেই মার্কেটে ঢুকবো। এখানে অনেক অনেক মার্কেট রয়েছে এখানে, তো এখানে আমরা মার্কেটে যাবো আর ওর জন্য দেখা যাক কী কেনা যায়, কারণ আমরা ভাবছি যে ওকে কী দেওয়া যায়। এর আগের একবার ফটো ফ্রেম দিয়েছি, কী দেবো কী দেবো এই চিন্তাতে রয়েছি। আর মানে দেখতে পাচ্ছ কত এখানে দোকান, প্রচুর দোকান, কিন্তু মানে কিছু একটা জিনিস চুজ করা, মানে বার্থডে গিফট দেওয়া বা মানে খুব কাছের বান্ধবীকে কিছু গিফট করা হচ্ছে ভীষণ একটা কমপ্লিকেটেড কাজ। মানে কী দেবো কী দেবো না এইসব ভেবেই মানে জীবনে বরবাদ, এটা দেবো ওর পছন্দ হবে, ওটা দেবো ওর পছন্দ হবে, তো অনেক চিন্তা করে যাচ্ছি কী দেওয়া যায় কী, আর ঘুরে যাচ্ছি আমরা মার্কেটে। তো আমরা ডিসাইড করলাম যে ওকে একটা কুর্তি কিনে দেবো। তো এই যে কুর্তি দেখতে চলে এসেছি এখান থেকে, তো কুর্তি আমাদের মোটামুটি পছন্দ হয়ে গেছে। এরপর আমাদের খিদে পেয়ে গেছিলো, তো কী খাওয়া যায়, তো মিষ্টির দোকান ছিল, সেখানে আমরা চলে এসেছি কচুরি খেতে, কচুরি মিষ্টি খেতে। আর সবাই বললো কচুরি খাবে না, ও এটাও ভেবেছিলো ছানার কেক, কিন্তু এটা ছানার কেক ছিল না, এটা কী একটা সন্দেশ ছিল, বেক সন্দেশ সামথিং কিছু একটা ছিল, খুব একটা টেস্টি ছিল না, সুগার ফ্রি ছিল। তো আমি নিয়েছিলাম কচুরি, আর তার সাথে নিয়েছিলাম গুটকা কচুরি, দারুণ টেস্ট লাগে। কিন্তু আগেকার যখন ছোটো ছিলাম তখন একটা অন্যরকম টেস্ট, এখন সেই রকম সুন্দর খেতে না, তবে মোটামুটি খুব ভালো, খুব একটা খারাপ নয়। তো তারপর ওখান থেকে বেরিয়ে আমরা দুজনা তিনজনা চলে যাচ্ছি আমার বান্ধবীর কাছে। আর শীতে আমি সোয়েটার পরে নিয়েছি, আর এই যে আমরা তিনজনা চলে এসেছি এখানে, ওর জন্য ওয়েট করছি, ও এখনও আসেনি। দামোদর সেট কি এটা কি? বাবু কবে হবে? বাবু কবে হবে? আমার নাম শোভা, বিয়ে করেনি কিন্তু অলরেডি প্রেগনেন্ট। বাবু হবে, বাবু
এগুলি ছাড়বে কিন্তু,
এগুলো ছাড়বি, গলায় পা দিয়ে দেখবি।
হবে, বাবু হবে, বাবু
আগে তো ছেড়ে দেবে।
ঠিক আছে,
কবে হবে? এ বাচ্চার বাবা কোথায়?
চল চল চল।
এটাই এটাই।
তো সামান্য কিছু নটাঙ্কি করার পর বা নিজের বান্ধবীকে প্রেগনেন্ট বলার পর এই যে বার্থডে গার্লকে নিয়ে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, কারণ এত রাত হয়ে গেছিলো আর আমরা কোনো জায়গায় যাওয়ার কিছু বুঝতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম যে বর্ধমানে যে C2 আছে সেখানে চলে যাই। আর এখানে এসে বসে পড়েছি, দেখতে পাচ্ছ আমার প্রেগনেন্ট বন্ধু।
আরে ক্যামেরাটা কেন অফ রাখবে, আমরা কি দেখতে পারবো না?
অ্যাকচুয়ালি ও প্রেগনেন্ট নয়, আমি জাস্ট ওর সাথে মজা করছিলাম, ও প্রেগনেন্ট ফ্রেগনেন্ট কিছুই নয়। আমার মতো ওরও একই অবস্থা, আমাদের দুজনেরই ভুঁড়ি বেড়ে যাচ্ছে, কিন্তু তাও ও আমার থেকে অনেক রোগা, আমি ওর থেকে অনেক বড়। আর এখানে দেখো আমাদের ফটো সেশন চলছে, আমাদের ফটোশ্যুট চলছে, এখানে আমরা ফটোশ্যুট করছি। মানে যাই হোক, আমাদের নিজস্ব DSLR এই যে দেখো আমি ওকে মানে একটু ইয়ে করছি। আমরা এখানে অনেক রকম গল্প করছি, অনেক দিন পর আবার দেখা হলো, তিনজনে একসঙ্গে হলাম। তো সেই লাস্ট হয়েছিলাম, আবার মানে তিনজনে একসঙ্গে সেই এর আগে একবার ব্লগ পোস্ট করেছিলাম, তখন হয়েছিলাম, আবার এই আজকে হচ্ছি। তো অনেক রকম। আর আমার দেখো নটাঙ্কি শুরু হয়ে গেছে আবার। আমি অনেক ফটো ফটো তুললাম। তো তারপর বললাম যে না চলো বার্থডেটা আবার সেলিব্রেট করা যাক। তো চলে এসেছি বার্থডে সেলিব্রেট করতে। দেখো একটা ছোটো সা কিউট সা কেক এনেছিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে
একটা আমি কথা বলবো টিনা, তোর ফোনটা ওকে দে, ও আমরা
ও নিচ, ও
কেকটা আনতে আনতে
এখানে
দেখছিস তো করছে না।
আমি ওকে গেলিয়ে ফেলেছি, মানে কোনো মানে হয়, কিন্তু কেকটা এত টেস্টি ছিল আর এত সুন্দর
না সব সমস্ত ভিডিওটা নর্মাল একটা ভিডিও কর, যেটা আমিও আমাকে মানে দিলে ওইগুলো তুই অ্যাড করে দিবি।
এ ওদিকে তুই
ছিল যে কী বলতো।
আমি বেরিয়ে
ও ওই সাইডে বসেছিলো, এবার ওকে আমি বলছি যে তুই মাঝখানে বস, তুই মাঝখানে বস, কারণ স্বাভাবিক এবার ও না মাঝখানে বসলে হবে না।
তুই বেরো, তুই বেরো।
তো দেখো কেক টেক কাটা হওয়ার পরে যে
আর কেকটা কত
দারুণ এই
আমি ওকে একটা চুমু দিয়ে দিলাম, আর আমি কেকটা খেয়ে নিলাম, ওকে চুমুটা দিয়ে দেওয়ার। আমি কিন্তু ওকে কেক খাইয়েছি, ঠিক আছে, এরকম নয় যে আমি ওকে কেক খাওয়াইনি, ওকে আমি কেক খাইয়েছি। আমি ওকে আমার টিস্যুটা দিয়ে দিয়েছি, আমি ওকে আমার টিস্যুটা দিয়ে দিয়েছি, ও মুখ মুছবে, আমি ওকে আমার হাত মোছার টিস্যুটা দিয়ে দিয়েছি। বলছে হ্যাঁ তুই তোর মুখ মোছার টিস্যুটা আমাকে দিয়ে, হাত মোছার টিস্যুটা আমাকে দিচ্ছিস। পরে আমি আবার দিলাম, আমি আবার ওনার টিস্যু দিলাম।
জামাটা দে, জামাটা
আমি সবসময় এরকম বদমাইশি করতে থাকি ওদের সাথে,
কই জামা?
ওই পুষ্পকে ওটা
ওদেরকে খুব জ্বালাই, মানে ওদের দুজনকে আমি প্রচণ্ড জ্বালাই। আর এই যে গিফটগুলো নিয়ে চলে এসেছি এবার, আর ওদেরকে এবার মানে আমি নাসরিনকে দেবো যে আমাদের তিনজন আমরা না, আমার তো অনেক আগেই হয়ে গেছে, সবার ফার্স্ট
আমরা তিনজনা মিলে
এক মিনিট।
হয় শোভার, তারপর আমার হাজব্যান্ডের মানে আমার বরের জন্মদিন পরে, তারপর আমার, অ্যান্ড সবার শেষে লাস্ট হচ্ছে এই যে ম্যাডামের 12 তারিখে, 12ই ডিসেম্বর ওর জন্মদিন।
হ্যাঁ দেখ, তোর নেওয়াতেও পারিস না,
ওর খুব পছন্দ হয়েছে গিফটটা।
দেখ তুই কেমন করছিস ক্যামেরাটা।
দেখো ওর জন্য একটা ব্যাগ আর একটা কুর্তি কিনেছি, ওর খুবই পছন্দ হয়েছে ব্যাগটা, ওর খুব পছন্দ হয়েছে। আমার খুব ভালো লাগলো, মানে আমাদের খুব ভালো লাগলো ব্যাগটা ওর পছন্দ হয়েছে বলে।
তুই সবসময় নিতে পারিস, তোর বিয়ে বাড়ি টিয়ে বাড়ি সব জায়গায় নিয়ে যাবো।
দারুণ লাগছে ব্যাগটা, এক ঝলকে পছন্দ হয়েছে।
ভীষণ স্ট্যান্ডার্ড একটা কালার দিয়েছি, তুই বিয়ে বাড়ি যেতে পারবি, কোথাও যেতে পারবি, সব জায়গায়। পছন্দ হয়েছে তো এই ব্যাগটা এবারটা আমি মাঝে মাঝে নিয়ে নেবো।
আর ওটা খুলে দেখ, ওটা খুলে দেখ।
তোকে দেখা ক্যামেরাটা
আমি ওকে ওটাই বললাম যে ওকে কুর্তিটা তাহলে বোনের কাজ করতে
এবার না হলে আমরা একদম একদম এক্সট্রা স্মল নিয়েছি, তুই এবার ইয়ে করবি, এবারে এটা কি এবার ফিটিং করে পরে নিবি, ঠিক আছে?
পাল্টে নিবি।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে। সব পছন্দ হয়েছে।
তোরা আমরা জানিস তো তোর জন্য স্মার্ট, আমি আর ও মিলে স্মার্ট ওয়াচ বন্ধ করে দেবো। আমি আর ও মিলে স্মার্ট ওয়াচ, কিন্তু ও বললো যে স্মার্ট ওয়াচ this না, ওর কাছে মনে হচ্ছে আছে, ও থাকতেও পারে।
তুই বলেছিস এটা? ও আমাকে কত থেকে কিনতে দিবি?
ও বললো হ্যাঁ, হোয়াটসঅ্যাপ গুছিয়ে রাখি, তুই নিয়ে চলে যাবি, তোর সব বন্ধু বান্ধবদের দেখাবি।
I am happy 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 happy.
এই এই এই
সাউন্ড।
আমরা চারজনা কত বছর পর একসাথে হলাম, কত দিন পর আমরা চারজন একসাথে হলাম। হ্যাঁ, ওই একজন আমাদের গ্রুপের অনলি কৃষ্ণ।
সবার সবার বর।
আমার মানে বর আমার একার, কিন্তু এরাও ভাগে নেয়। কি বাজে লাগলো শুনতে এটা।
যেমন যেমন হয় না যে শালি আধা ঘরওয়ালি, ও হাফ বর আমাদের।
না না, ওর পুরোপুরি বর, আমার হাফ, ওর অধিকারটা বেশি।
হ্যাঁ, এটা বলতে পারো।
আর আমার কি?
70%, 75, আমার 100, তো 75, ওর 50।
ও সব থেকে কম।
আমার বর কৃষ্ণ আর এরা হচ্ছে রাধা, গোপিয়া, রাধাও নয় গোপিয়া,
না গোপী না, গোপী না, আমি রাধা।
আর গোপিয়াও।
ধর ধর, এখান থেকে তোল।
তারপর চলে এলো আমাদের খাবার, টেস্টি টেস্টি খাবার। খাবারের নাম দেখলেই না একদম কী বলবো। তো সেই কমপ্লিমেন্টারি পাঁপড়টা আমাদের মোটামুটি চারটে, আমরা যেহেতু চারজন ছিলাম, না সরি পাঁচজন ছিলাম, তো আমাদের পাঁচটা পাঁপড় দিয়েছিলো আর আমরা এটাকে শেষ করে ফেলেছি পাঁপড়টা। তারপর নিলাম চাউমিন, এটা ছিল হচ্ছে ভেজ চাউমিন। হ্যাঁ, খুব ভালো, খুব একটা মানে টেস্ট ছিল না, মোটামুটি ছিল, কিন্তু কড়াই চিকেন আর ইয়েটা মানে মিক্সড রাইসটা খুব টেস্টি ছিল, আমার খুব ভালো লেগেছে। আরে দেখো এখানে এখনও চাউমিনটা খাওয়া শুরু করেছে, এদিকে আমার তো শেষ হয়ে গেল চাউমিন। আমি নিয়ে নিয়েছি ফ্রায়েড রাইস, ফ্রায়েড রাইস এটা mixed rice, mix fried rice আর তার সাথে কড়াই চিকেন। খুব টেস্টি ছিল, খুব এমনিতেও মোটামুটি সিটুর খাবার ভালোই হয়। তারপর আমরা এখানে একটু আর কি ছবি তোলার চেষ্টা করছি, আর দেখো ও একবার ওখান থেকে মুখ মারছে, আবার ওখান থেকে হচ্ছে না বলে চলে গেল রেগে গিয়ে। তারপর আমরা ফাইনালি একটা ছবি তুললাম, তুলে তারপরে চলেছি স্টেশনে। আর এই দেখো বার্থডে গার্ল নটাঙ্কি করছে, ওকে বাইরে দিচ্ছি, যেহেতু আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনটা ভেবেছিলাম আমরা পাবো না, কিন্তু ট্রেনটা আমরা পেয়ে গিয়েছিলাম। আর ট্রেনের মধ্যে বসে আছি, শোভা তো এক্ষুনি নেমে যাবে, কিন্তু যেতে হবে আমাকে আর সৌম্যকে অনেকটা দূরে। এই দেখো ট্রেনের মধ্যে আমরা রয়েছি, আর আমরা দুজন তিনজনে চলে যাবো ট্রেনে করে। ও চলে যাবে আবার ব্যাকে ওর যেখানে ওর বাড়ি, মানে ও চলে যাবে ওর মেসে। এখানে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো, আর please like comment and subscribe করো, প্লিজ সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব কেউ করো না ভিডিও, আমি কিন্তু দেখতে পাই যে অনেকে ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, কেন করো না সাবস্ক্রাইব বলো তো? <laughs> যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। Tata, see you, bye bye.